রহিম, আসসালামু আলাইকুম। ট্রেনিং কারিকুলাম ইলেকট্রনিক্স কোর্স, যুব উন্নয়ন অধিদপ্তর, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। আজকে আমরা জানব ইলেকট্রনিক্স কোর্সের সার্বিক তথ্য। কোর্সের নাম ইলেকট্রনিক্স কোর্স। কোর্সের মেয়াদ 6 মাস, আসন সংখ্যা 30 জন। নির্বাচন পদ্ধতি: জাতীয় ভর্তি বিজ্ঞপ্তি জাতীয় পত্রিকায় প্রকাশের পর যুব উন্নয়ন অধিদপ্তরের জেলা পর্যায়ে নির্বাচিত নির্বাচনী কমিটি কর্তৃক মনোনীত প্রার্থী। ভর্তি ফি 300 টাকা। প্রশিক্ষণের ধরন অনাবাসিক, থাকার ব্যবস্থা নাই। অংশগ্রহণকারী 18 থেকে 35 বছর বয়সের যুবক ও যুবনারী। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী। সহায়ক বা প্রশিক্ষক যুব উন্নয়ন অধিদপ্তরের নিজস্ব প্রশিক্ষণ টিম। শ্রেণীকক্ষ দুইটি, একটি তাত্ত্বিক, একটি ব্যবহারিক। প্রশিক্ষণ পদ্ধতি, এখানে মূল বিষয়টা হলো প্রশিক্ষণ পদ্ধতি, কিভাবে প্রশিক্ষণ প্রদান করা হয়। ক বক্তৃতা ও আলোচনা, খ সার্কিট ডায়াগ্রাম প্রদর্শন, গ পাঠ নির্দেশনা, ঘ দলীয় আলোচনা, ম ঘটনা বিশ্লেষণ, চ প্রশ্নোত্তর পদ্ধতি, ছ জব শিট তৈরি, বর্গ জ দলীয় অনুশীলন, ঝ হাতে কলমে শিক্ষা, ইয় পরামর্শদান, ট মাঠ পর্যায়ে পরিদর্শন, মাঠ পরিদর্শন। মূল্যায়ন গ্রেডিং পদ্ধতি কিভাবে মূল্যায়ন করা হয়? প্রশিক্ষণ পূর্ব মূল্যায়ন, 4টি সাময়িক পরীক্ষা ও সমাপনী পরীক্ষা। প্রশিক্ষণ পরবর্তী মূল্যায়ন, ক্লাসে অংশগ্রহণ, ব্যবহারিক মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে গ্রেড নির্ধারণ। শর্তাবলী: যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণ কেন্দ্রের নিয়মাবলী যথাযথভাবে পালন করতে হবে। ধন্যবাদ সবাইকে।